হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। RN FURNITURE থেকে আমি মামুন। দেখতে পাচ্ছেন আজকে খুব সুন্দর ডিজাইনের এক সেট সোফা আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি। তা আছে হচ্ছে 3-1-1 এবং গর্জিয়াস ডিজাইনের একটি সেন্টার টেবিল দেখতে পাচ্ছেন। এই সেন্টার টেবিলটা এমনভাবে তৈরি করা হয়েছে যা দেখলে পরে আপনাদের বিশ্বাস করতে হবে যে আসলেই একটা গর্জিয়াস একটা সেন্টার টেবিল তৈরি করা হয়েছে। এটা দেওয়া হয়েছে হচ্ছে আপনার রাবার ফোম এবং এর উপরে কিন্তু আবার গ্লাস আছে, দেখেন 10 মিলি গ্লাস আছে এর উপরে, আবার ডায়মন্ড স্টোন করা, এই যে ডায়মন্ড স্টোন করা আছে, সুন্দরভাবে রুইতন সেলাই করা আছে। আর এগুলো হচ্ছে আপনার কটন ফেব্রিক দিয়ে পেস্টিং করা হয়েছে। এই পুরো সেটের প্রাইস থাকবে হচ্ছে আপনার অনলি মাত্র 89,900 টাকা। 89,900 টাকায় নিতে পারবেন আপনারা পুরো এই সেটটি। এই সেটটি চলে যাবে হচ্ছে চট্টগ্রাম ডেলিভারি চলে যাবে ইনশাল্লাহ। এই সেটটি আমাদের একজন সম্মানিত কাস্টমারের। এই পুরো সেটটি নিতে পারবেন মাত্র 89,900 টাকা। সরাসরি আমাদের শোরুমে চলে আসলে পরে পেয়ে যাবেন, অথবা আপনারা ঢাকার বাইরে থেকেও অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে ডেলিভারি চলে যাচ্ছে এই ভিডিও দেখে, অথবা আমরা ছবি রেখেছি, ছবি দেখে আপনারা আমাদের কাছে অর্ডার করতে পারবেন। বিস্তারিত জানতে কল করুন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের 286 নাম্বার পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান। ফুলকলি মিষ্টির দোকানের এখানে এসে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন RN FURNITURE। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।